নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে সকলকে স্বাগত। আপনারা তো কাঁঠালের আটি অনেকভাবেই খেয়েছেন, আজ আমি একটু অন্যরকমভাবে বানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। প্রথমেই কাঁঠালের আটিগুলো কেটে নেব। কাঁঠালের আটি সেদ্ধ করার জন্য কড়াই বসিয়ে দেব। একটু লবণ দিয়ে কাঁঠালের আটি সেদ্ধ করে নেব। ওদিকে কাঁঠালের আটি সেদ্ধ হতে থাক, কাঠ ধরিয়ে দিয়েছি, ততক্ষণে আমি মশলাগুলো বেটে নেব। আমি মশলা নিয়েছি আদা, জিরে, গোলমরিচ, ধনে গুঁড়ো, আর এদিকে রসুন আর কটা শুকনো লঙ্কা। চিংড়ি মাছ ভাজার জন্য কড়াইয়ে তেল দেব। তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা তেলে ছেড়ে দেব। চিংড়ি মাছগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। পেঁয়াজের উপরে ছেড়ে দেব। দিয়ে গোলমরিচ আর ধনে বাটা দিয়ে দেব।
কষিয়ে নেওয়ার জন্য একটু জল দেব। স্বাদ মতো লবণ দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো, দেবো ফুটিয়ে রাখা টক দই।
আজকে কি রান্না করলি রে?
চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের আটির কালিয়া।
ও, আজকে তো তোর খাওয়া হচ্ছে না আমার।
কেন
তোর ঘরে আজকে খাওয়া হবে না কেন?
কেন হবে না?
ওই আজকে একখান নিমন্ত্রণ আছে তো।
ও, নিমন্ত্রণ থাকলে আর কি করে খাবে বলো?
ওই তো নিমন্ত্রণ যেতে হবে,
হ্যাঁ, তাহলে নিমন্ত্রণ যাও, কাল এসো।
তাহলে আগামীকাল খাবো।
রাখা চিংড়ি আর সেদ্ধ করে রাখা কাঁঠালের আটি দিয়ে আর একটু কষে নেব। চিংড়ি, কাঁঠালের আটি, জল দিয়ে আর একটু কষে নেব। ভালো করে কষে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার জলে জলে জ্বালিয়ে নেব। ঝোলে তেজপাতা ছেড়ে দেব আর কটা কাঁচা লঙ্কা ছেড়ে দেব। একটু গরম মশলা দিয়ে হালকা একটু ফুটিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কালিয়ার ওপরে একটু ধনে পাতা ছড়িয়ে দেব। আমার বানানো কালিয়া যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন। আর কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজ আসছি।